আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদ। আমার হাতে এই ল্যাপটপটির মডেল হচ্ছে HP EliteBook 840 G7, Core i5 এর 10 জেনারেশন, ফুল মেটালিক বডি, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটি। তো এটার ফিচার সম্বন্ধে জানাবো, তার আগে কন্ডিশনটা দেখায় নিচ্ছি। একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন, কোনো ধরনের ডেন্ট বা স্ক্র্যাচ পাবেন না, যাকে বলে স্ক্র্যাচলেস। এছাড়াও আমাদের প্রত্যেকটি ল্যাপটপ কিন্তু আনার আগেই 3 স্টেপে চেক হয়ে তারপর আমাদের কাছে আসে। দর্শক, আপনারা জানেন আমাদের ল্যাপটপ কোয়ালিটি সম্বন্ধে, কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন এর আগেও আমাদের ল্যাপটপগুলো কিন্তু ওয়ারেন্টিতে খুবই কম আসে, আসে না বললেই চলে। তো এটার কনফিগারেশনটা হচ্ছে HP EliteBook 840 G7, Core i5 10 generation, 512 GB SSD NVMe, এছাড়াও থাকছে 16 জিবি DDR4 এর র্যাম। এটার ফিচারটা থাকছে 14 ইঞ্চি IPS display, nano S, এবং ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, জয়স্টিক পেয়ে যাবেন, right button left button double double আছে। এছাড়াও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। এছাড়াও পোর্ট ফ্যাসিলিটিস থাকছে charging point, HDMI, double USB, SIM slot, double type C আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের মেটালিক বডি। তো দর্শক, আপনারা জানেন আমাদের যে প্রোডাক্টগুলো আনা হয় সেই প্রোডাক্টগুলো আমরা ফ্রেশ ছাড়া কিনি না, তাই আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি যে আমাদের কাছে প্রোডাক্টগুলো একবারে ফ্রেশ কন্ডিশনে থাকে। এটা দিয়ে আপনারা যাবতীয় সব ধরনের কাজ করতে পারবেন, আসলে আপনাদের বলার কিছু নাই। ফ্রিল্যান্সিংয়ের যত কাজ আছে সবই করতে পারবেন, পাশাপাশি আপনার ভিডিও এডিটিংয়ের বড় যে কাজগুলো আছে, রেন্ডারিং, তারপরে আপনার হচ্ছে প্রিমিয়ার প্রোর কাজগুলো অনায়াসেই কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপগুলোর কিন্তু র্যাম এবং এসএসডি আপডেট করতে পারবেন, কারণ এগুলোর অপশন আছে, ডাবল ডাবল স্লট আছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অন্যান্য ল্যাপটপ পেয়ে যাবেন। আমাদের কাছে 10 থেকে 80,000 টাকা পর্যন্ত সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পাওয়া যায়। এই সিরিজের ম্যাক্সিমাম ল্যাপটপগুলি আমাদের কাছে আছে। G3 থেকে শুরু করে G8, G9 পর্যন্ত অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন ভাবছেন, দোকান আছে তাদের, তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা হোলসেল করে থাকি এবং প্রাইসগুলো অবশ্যই রিজনেবল দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারাও 2 টাকা করতে পারেন। এছাড়াও এটার ডিসকাউন্ট প্রাইস হিসেবে থাকছে মাত্র 45,000 টাকা। মাত্র 45,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই hp এলিট বুকের এই ল্যাপটপটি, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনের। এবং এই ল্যাপটপটির সাথে ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকছে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কোনো ধরনের 20 দিনের মধ্যে কোনো প্রবলেম বা ট্রাবল দেখতে পান, সেক্ষেত্রে সরাসরি আমাদের কাছে এসে এই ল্যাপটপটি চেঞ্জ করে নিতে পারবেন। আর 2 বছরের সার্ভিস তো থাকছেই। এছাড়াও এটার সাথে গিফট আইটেম থাকছে একটি মাউস, একটি mouse pad, original charger, warranty guarantee memo, এছাড়াও একটি ব্যাকপ্যাক। তো দর্শক, আমাদের শপটি ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।